আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ছাতিয়ানী, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটা সাইট প্রদর্শন এখানে আসা। আমাদের বেসমেন্টের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন বেসমেন্টের কাজ এখানে চলতেছে, এটার সাইট প্রদর্শন এখানে আসা। এটা হয়ে গেলে আমরা এটা ডালাই কাস্টিং করব। এই বাড়িটার ওনার মোহাম্মদ কাউসার সাহেব।
আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন? আমি আপনাদেরকে আমাদের কাজের যে ইয়েটা আছে সেটা দেখাই। এটা আমরা এই ডিজাইনটা আমরা এখানে করেছি মোহাম্মদ কাউসার সাহেবের জন্য। তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে। এই চমৎকার ডিজাইনটা কিন্তু আমরা ওনার এখানে করেছি ওনার চাহিদা অনুযায়ী। ওনার এখানে পাশে জায়গা কম এবং এই অল্প জায়গার মধ্যে আমরা এখানে কাজটা করার চেষ্টা করছি। এটা হচ্ছে কি ওনার প্ল্যান। এখানে তিনটা বেডরুম এবং দুইটা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা আছে। এটা ওনাদের কাজের এরিয়া। আমরা নয়টা কলমের সমন্বয়ে
কোনো মিল হচ্ছে না, খাসা খাসা ঠিক করেছে, ভর্তি করেছি মাপটা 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 লইছি।
দশটা কলমের সমন্বয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের ইয়ে আমরা কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। আমরা এখানে যে কোয়ালিটি মেনটেন করে আমরা এখানে কাজটা করি।
একদিকে কলম দেওয়া হয়েছে,
আসলে উনি যাকে দিয়ে উনি কাজটা করাইতেছেন উনি একজন অভিজ্ঞ ঠিকাদার এবং উনি ভালো কাজ করেন, তো ওই জন্য কিন্তু আসলে ওনাকে এখানে নিয়োগ করা হয়েছে। এবং আমাদের যে কাজগুলো এখানে প্রপার নিয়মে হওয়ার কথা সেগুলো উনি মেনটেন করে কিন্তু উনি এখানে কাজটা করতেছেন। আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ জিনিসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আমরা এখানে কি কোয়ালিটি মেনটেন করে আমরা এখানে কাজটা করতেছি এবং আপনারা এইগুলো কতটুকু অনুসরণ করবেন সে বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আমরা এখন আছি ছাতিয়ানী, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে সাইট প্রদর্শন, এখানে আসছে আমাদের বেসমেন্টের কাজ চলতেছে।
ঠিক করে বান্ধি আনলে খাইতাম।
এই প্ল্যানটা নিয়ে আমরা এখানে কাজ করতেছি।
দাও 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 দাও। আচ্ছা,
এখানে আটশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট জায়গা, এটা
খাটু তো শুকনা খাটু দিচ্ছি, সমস্যা।
এই জায়গার মধ্যে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের বেসমেন্টের কাজ চলতেছে, আপনারা দেখেন আমরা মাটি কাটার পরে কিন্তু এখানে সেন্ড ফিলিং করি এবং তারপর আমরা ওখানে ইটের সোলিং, তারপর সিসি, এর উপরে কিন্তু আমরা এখানে আমাদের
আগে আগে ইয়া বান, আগে বস্তা।
কংক্রিট ব্লকগুলো বসিয়ে কিন্তু আমরা এখানে রিইনফোর্সমেন্টের বেসমেন্টের রিইনফোর্সমেন্ট আমরা এখানে বসাই। তো এটা আসলে আমাদের যেভাবে আমরা এখানে আমাদের স্ট্রাকচারাল ডিজাইন ডিজাইন রাখছি সেভাবে কিন্তু এখানে কাজটা করা হইতেছে। এবং আপনারা দেখেন যে আমাদের প্রতিটা বেসমেন্টের রডে কিন্তু এখানে মাটাম দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পুরোপুরি আমাদের নিয়ম ফলো করে এখানে কাজ করা হয় না। তো অবশ্যই আপনারা যারা একটু ভালো কাজ চান, কাজের কোয়ালিটি ভালো চান, বিল্ডিংয়ের স্থায়িত্বতা বেশি হোক আপনারা চান, তারা কিন্তু এভাবে কাজ করতে পারেন। এবং এই কাজের জন্য অবশ্যই ঠিকাদার যারা আছেন তাদের অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন ঠিকাদার হইতে হইবে এবং তাদেরকে তাদেরকে দিয়ে যে আপনারা কাজটা করাবেন অবশ্যই কাজের রেটটা তার উপযুক্ত রেট দিয়ে কিন্তু এখানে কাজটা করাতে হবে। এখানে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মালিক যারা আছেন তারা কিন্তু কম খরচে কম টাকায় এখানে আপনারা ঠিকাদার খোঁজেন, কম খরচে কিভাবে আপনাদের বাড়িটা করা যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাড়ির যেই যেই কোয়ালিটি সেগুলো কিন্তু প্রপারলি মেনটেন হয় না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে আমাদের সম্পূর্ণ জিনিসটা ডিটেলস ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। এইগুলা হচ্ছে আমাদের কলমের জালি। দেখেন আমরা যে কাজগুলো এখানে করেছি, এই কলমটা মূলত দশ বাই পনেরো সাইজের কলাম এবং এটা হচ্ছে গিয়ে দশ বাই বারো সাইজের কলাম। আপনারা দেখেন আমাদের যে এখানে আমরা আটটা রড আমরা এখানে ইউজ করছি। এখানে আপনারা আমরা এখানে একটা টাইরিং দিয়েছি, দেখেন রোহিতন আকৃতির টাইরিং। এগুলো আমাদের জালি, এগুলো এখানে সেটিং করা হবে। এবং এখানে আরেকটা জিনিস আপনারা দেখেন, এখানে কলামের যে রডটা আছে সেটাতে এখানে এখানে এল করে দেওয়া হয়েছে। এগুলো আমাদের কলামের জালি, এগুলো রেডি করা হয়েছে, এগুলো এখানে সেটিং করা হবে। এবং এটা আমাদের কাজের এরিয়া, আপনারা দেখেন এখানে মাটি কিন্তু এখানে বেশি করে কাটা হয়েছে, মাটি বেশি কেটে কিন্তু এখানে সাইড দিয়ে বক্স ইউজ করে আমরা এখানে কাজটা করতেছি।
এটা
আরেকটা বেস
আমো না, এটা এটা এই মেরে ইয়া করা, ফিটিং করা, ফিটিং করা নিয়ে আসো।
রেডি করা হইতেছে।
এটা আমাদের কাজের এরিয়া, এটার মধ্যে আমরা এখানে কাজটা করতেছি।
লাগে না কোনো কিছুর মাঝে। এদিকে যাও,
আস্তে আস্তে।
টাইট করো, টাইট করো, টাঙ্গাও, টাঙ্গাও, যাও পিছনে যাও, আস্তে করে নামাও, দিয়ে নিচে নামাও, দিয়ে নিচে নামাও, থৌ দিয়ে নিচে নামাও, নিচে নামাও, আস্তে করে নামাও,
এটা আমাদের সিঁড়ির কলা, সিঁড়ির অংশ।
নামাও, নিচে নামাও।